শ্রদ্ধাঞ্জলি হাতে শত শত মানুষের ভিড়। বাঙালির জাতীয় চেতনার বাতিঘর কাজী নজরুল ইসলামের প্রয়াণ দিবসে তার সমাধি প্রাঙ্গণ হয়ে ওঠে স্মরণ আর ভালোবাসার ভূমি। বাঙালির সকল আন্দোলন সংগ্রামে প্রেরণা জুগিয়েছেন প্রেম ও দ্রোহের কবি নজরুল। জাত ধর্মের বিভেদ পেরিয়ে স্বপ্ন দেখেছেন মানবিক সমাজের। তাই তো তার চলে যাবার অর্ধশত বছর পেরিয়ে গেলেও চিন্তা ও মননে এখনও তিনি আছেন প্রবলভাবে।
এই স্বল্প সময়ে এক মহান কবি নিজের পরিচয় তার লেখনীর মধ্য দিয়ে দিয়ে গেছেন।
তার মূল্যবোধ, তার অহিংস যেই চিন্তাধারা আমাদের জন্য খুবই পাথেয় বলে আমরা মনে করি।
ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গে নজরুলের সমাধিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানান সাধারণ মানুষ, বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক সংগঠন। নজরুলের সমাধিতে শ্রদ্ধা জানাতে এসে বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, গণতান্ত্রিক সমাজ প্রতিষ্ঠায় মূল মন্ত্র নজরুলের চেতনা। এ সময় তিনি রমজানের আগেই অবাধ সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হবে বলে আশা প্রকাশ করেন।
কাজী নজরুল ইসলামের অমর সৃষ্টি যতদিন বেঁচে আছে এদেশের মানুষকে কখনোই মাথা নত করতে দেবে না। আমাদের বিশ্বাস অতি তাড়াতাড়ি রমজানের পূর্বেই একটি অবাধ সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হবে।
বারবার বলার পরও নজরুল রচনার এখনও অনুবাদ না হওয়ায় হতাশা ফুটে ওঠে পরিবারের কণ্ঠে।
কাজী নজরুল ইসলামকে বহির্বিশ্বে পৌঁছানোর জন্য তার রচনাবলী, অনুবাদ এবং তার যাবতীয় কর্ম, সেগুলো অনুবাদের মাধ্যমে আমরা যেন বহির্বিশ্বে তাকে পরিচিত করতে পারি।
জন্মদিন হোক কিংবা মৃত্যুদিন, নজরুলের অদৃশ্য উপস্থিতির আবেগ বাঙালি মাত্রই অনুভব করেন প্রতিদিন। তাই তো তার চলে যাবার অর্ধশত বছর পেরিয়ে গেলেও তিনি আছেন বাঙালির চেতনায় এবং সংস্কৃতির শেকড়ে। তারপরে এই প্রশ্ন রাখতে হয় যে বৈষম্যহীন সমাজ এবং মানবিক সমাজের স্বপ্ন তিনি দেখেছেন, তার কতটুকু পূরণ হয়েছে। মামুনুর রশীদ পনেল, সময় সংবাদ, ঢাকা।